একটা বহুল প্রচলিত কথা আছে, যাদের হার্ট একটু দুর্বল তারা যেন বাংলাদেশের খেলা না দেখে, কারণ হার্ট দুর্বলদের জন্য বাংলাদেশের খেলা কখনোই সুখকর নয়, ঠিক নয়। আর যদিও দেখে তাহলে আশেপাশে অ্যাম্বুলেন্স রাখা উচিত, কারণ এই যেমন একশো নয় রানে একটা দলের কোনো উইকেট হারায়নি, তারপর সেখান থেকে একশো সতেরো রান যেতে যেতে উইকেট নেই ছয়টা। এমন একটা দল বাংলাদেশ সহজ একটা ম্যাচকে কঠিন করে তারপর জিতে ভক্তদের হার্টবিট নিয়ে খেলা করে। তবে বাংলাদেশ আফগানিস্তানকে হারিয়ে শারজায় তিন ম্যাচের টি টোয়েন্টি সিরিজের এক শূন্যতে এগিয়ে গেছে। একশো তেপ্পান্ন রানের টার্গেটে খেলতে নেমে সাবধানে শুরুটা করে বাংলাদেশ। প্রথম তিন ওভারে টাইগাররা তোলে চোদ্দ রান। এরপর থেকেই হাত খুলে খেলা শুরু করেন দুই ওপেনার পারভেজ ইমন ও তানজিদ তামিম। চতুর্থ ওভার শেষে রান যায় সাতাশে। পঞ্চম ওভারে দুই ছক্কায় ষোলো রান তুলে নেন ইমন, টাইগারদের রান যায় তেতাল্লিশ। এরপর পাওয়ার প্লের ছয় ওভার শেষ হয় টাইগারদের পঞ্চাশ রানে। তখন থেকেই আর পিছু হাঁটেনি বাংলাদেশের ওপেনিং জুটি। দশ ওভারে স্কোরবোর্ডে উঠে যায় পঁচানব্বই রান। মনে হয় এখন থেকে জয় তো কেবল সময়ের ব্যাপার মাত্র, কিন্তু না, হঠাৎ করেই কেমন যেন মুদ্রার উল্টো পিঠ দেখা শুরু করে বাংলাদেশ। বারো ওভার থেকে তেরো ওভারের মধ্যে তিন ব্যাটার সাজঘরে। শুরুটা হয় ইমনকে দিয়ে। তিন ছক্কা চার চারে চুয়ান্ন রানে সাজঘরে ফেরেন ইমন। পরের ওভারের দ্বিতীয় বলে শূন্য হাতে বিদায় সাইফ হাসানের।
চলছে জার্নি, হয়েছে ব্রেক, চা ব্রেকে চাই চাই আমি ক্রান্তি।
যে কোনো চা ব্রেকে বিস্ক ক্লাব ড্রাই কেক, চায়ের সাথে আয়েশ।
রাশিদ খানের একই ওভারে আউট হন আরেক ওপেনার তামিমও। সমান তিন চার ছক্কায় করেছেন একান্ন রান। পনেরোতম ওভারে বলে সে আবারও জোড়া উইকেট শিকার রশিদ খানের। দ্বিতীয় বলে আউট ক্যাপ্টেন জাকের। এর এক বল পর শূন্য হাতে সাজঘরে পথ ধরেন শামীম পাটোয়ারি। এখানেই শেষ হয়নি আউটের মিছিল। ষোলোতম ওভারে নূর আহমেদের চার নম্বর বলে এলবিডব্লিউ তানজিম সাকিব। অর্থাৎ বিনা উইকেটে একশো নয় রান থেকে একশো সতেরো রানে ছয় উইকেট নেই বাংলাদেশের। আট রানে ছয় ব্যাটারকে হারিয়ে সহজ জয়ের সামনে থাকা বাংলাদেশ এখন দিশেহারা। এমন অবস্থা থেকে জয়ের জন্য শেষ ভরসা রিশাদ হোসেন এবং nurul hasan sohan. আঠারো ওভার থেকে এগারো রান তুলে দুজনেই সেই আশায় আরও একটু প্রাণ দেন। তবে উনিশতম ওভারের প্রথম বলেই আজমতুল্লাহকে বিশাল ছক্কা nurul hasan sohan-এর। তখন বাংলাদেশের জয়ের জন্য রান দরকার মাত্র দশ, বল বাকি এগারোটা। দ্বিতীয় বলে সোহানের আরও একটা ছক্কা, অর্থাৎ জয় অনেকটাই নিশ্চিত তখন। অর্থাৎ সব মিলিয়ে একটা সহজ জয়ের ম্যাচ কঠিন করে তারপর জিতল বাংলাদেশ, জিতল সিরিজের প্রথম T twenty. Parvez Al Hasan, Cricfrenzy.